আসসালামু আলাইকুম, চ্যানেল বাংলায় আপনাদের স্বাগতম। আজকে আমরা কিছু নতুন শব্দ শিখব। যারা হিন্দি শিখতে চান এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। পড়াশোনার পাশাপাশি কিছু ভাষাও শেখার দরকার আছে, তাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এই চ্যানেলটা, যেন আপনারা সহজে হিন্দি বলতে এবং লিখতে পারেন। যদি আপনারা নতুন কিছু শিখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। চলুন শুরু করি। ইহা হিন্দি হবে ইয়ে। ইহা হিন্দি হবে ইয়ে। ইহা হিন্দি হবে ইয়ে। ইহার হিন্দি হবে ইসকা। হিন্দি হবে ইসকা। ইহার হিন্দি হবে ইসকা। কিছু ওয়ার্ড শেখার পর আমরা দুটি শব্দের বাক্য তৈরি করব। উঁচু বহুত উপর। উঁচু বহুত উপর। উঁচু হবে বহুত উপর। উচ্চারণটা ঠিক মতন করতে হবে, তাহলেই বুঝতে পারবেন আপনি ভালোভাবে হিন্দি বলতে শিখে গেছেন। উঠতে হিন্দি হবে উঠনা। উঠতে হিন্দি হবে উঠনা। উঠতে হিন্দি হবে উঠনা। উঠলো উঠকর। উঠলো হিন্দি হবে উঠকর। বাংলার উঠলো হিন্দি হবে উঠকর।
বিয়ে মানুষ নাটক মনে করে।
উড়িয়া উড়কর। উড়িয়া উড়কর। উড়িয়া হবে উড়কর।
শেষ।
উত্তর জবাব। উত্তর হবে জবাব। উত্তর হবে জবাব। আমি যেভাবে উচ্চারণ করছি আপনারাও সেইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। উদ্দেশ্য হিন্দি হবে উদ্দেশ। উদ্দেশ্য হিন্দি হবে উদ্দেশ।
আমি
উদ্দেশ্য হিন্দি হবে উদ্দেশ।
আমি
পড়াশোনা দেখবে তোর ভিডিও আছে না, পড়াশোনা করে দেখবে এটা
উদ্ধার বাঁচাও। উদ্ধার বাঁচাও।
ডিস্টার্বিং পছন্দ করে না। আমরা কয় তুই 5 মিনিট বাদে বাদে বন্ধ করবো।
উদ্ধার বাঁচাও। উদ্ধার হিন্দি হবে বাঁচাও। উদ্ধার হিন্দি হবে বাঁচাও।
কিন্তু আমার তো ডিস্টার্ব করতেই মজা লাগে।
উদ্যোগে পেহেল।
ডিস্টার্ব করা পছন্দ না, আমার রাগ উঠে যায়।
উদ্বেগ পেহেল।
না, বুঝছি।
উদ্বেগ পেহেল।
ডিস্টার্ব করে কিছু না বলে।
উদ্যোগ উদ্যোগে পেহেল। উদ্বোধন উদ্ঘাটন। উদ্বোধন উদ্ঘাটন। উদ্বোধন উদ্ঘাটন। উদ্বোধন উদ্ঘাটন হিন্দি হবে উদ্ঘাটন। উনি ওয়েহ। উনি ওয়েহ।
হাতে করে হাতে করে আর আর কি আছে?
উনি হবে ওয়েহ।
উনি হবে উন্নত বিকশিত, উন্নত বিকশিত, উন্নত বিকশিত, উন্নত হবে বিকশিত।
আরো চার পাঁচটা আমরা করার
উন্নয়ন হিন্দি হবে বিকাশ, উন্নয়ন হিন্দি হবে বিকাশ, উন্নয়ন হিন্দি হবে বিকাশ, উন্নয়ন হিন্দি হবে বিকাশ। উপস্থিত, উপস্থিত, উপস্থিত হিন্দি হবে উপস্থিত, উপস্থিত হিন্দি হবে উপস্থিত, উপস্থিত হিন্দি হবে উপস্থিত। উপায় হিন্দি হবে রাস্তা, উপায় হিন্দি হবে রাস্তা, উপায় হিন্দি হবে রাস্তা, উপায় হিন্দি হবে রাস্তা।
টিপা টিপি। আপনি নামাজ পড়ে নিলে না মনে হয় দিনটা কমপ্লিট হয়ে গেছে না?
অভয় হিন্দি হবে দোনো, অভয় হিন্দি হবে দোনো, উভয় হিন্দি হবে দুনো, উভয় হিন্দি হবে দোনো।
আসছে।
উল্লেখ, উল্লেখ,
আহ ওকে আমি মনে করছি।
উল্লেখ হিন্দি হবে উল্লেখ,
আহ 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 আহ।
উল্লেখ হিন্দি হবে উল্লেখ। উল্লেখযোগ্য महत्वपूर्ण, উল্লেখযোগ্য महत्वपूर्ण, উল্লেখযোগ্য महत्वपूर्ण, উল্লেখযোগ্য महत्वपूर्ण।
মনে আটু হ্যাঁ।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
কেমন?